আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এরকম চমৎকার ডিজাইনের একটি জামা কিভাবে কাটিং ও সেলাই করবেন। তো এই জামাটি তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখলেই কিন্তু খুব ইজিলিভাবে জামাটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এই জামাটি তৈরি করেছি 6 মাস থেকে 1 বছর বয়সী বাচ্চাদের মাপ অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। তো এই জামাটি তৈরি করার জন্য আমি এখানে টোটাল 12 গিরা পরিমাণে কাপড় নিয়েছি। তো আমি এখানে বডি পার্টের জন্য 2 পাট কাপড় নিয়ে নিয়েছি। তো দেখুন, এখানে কাপড়টি একবার ভাঁজ করে 2 পাট করে রাখা আছে। তো এখানে কাপড়টি লম্বা নিয়েছি আমি 14 ইঞ্চি পরিমাণ এবং চওড়াই নিয়েছি এখানে আমি প্রায় 26 ইঞ্চি পরিমাণ। তো তারপর হচ্ছে আমি কাপড়টিকে এভাবে করে একটি ভাঁজ দিয়ে টোটাল 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো 4 ভাঁজে ভাঁজটি করে নেওয়ার পর এখানে যে খোলা অংশটি আছে সেই খোলা অংশের দিক থেকে এখন কিন্তু আমাদের এখানে আর্মহোলের অংশটি কাটিং করে নিতে হবে। তো এখানে খোলা অংশের দিকে আমি আর্মহোলের চওড়ার মাপটি নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। তো 2 ইঞ্চিতে আমি এখানে মার্ক করে নিয়েছি। তারপর আর্মহোলের জন্য লম্বা নিচ্ছি আমি এখানে 3 ইঞ্চি পরিমাণ। তো 3 ইঞ্চিতে মার্ক করে নিয়ে আমি এখানে একটা বক্স তৈরি করে নিব। তো তারপর হচ্ছে এখানে আমি রাউন্ড করে হাতার একটি শেপ দিয়ে দিব। তো এখানে বন্ধ অংশের দিকে এখানে আমি 2 সুতা পরিমাণ, হাফ ইঞ্চি চাইতেও কম, 2 সুতা পরিমাণ নিয়ে এখানে একটা মার্ক করে নিচ্ছি। তারপর এখানে কাপড়টিকে সমান করে নেওয়ার জন্য এভাবে করে একটা মার্ক করে তারপর মার্ক অনুযায়ী কাপড়টি কেটে নিব। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দেখুন, আমার কিন্তু কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু একটা সামনের পার্ট এবং একটা পেছন পার্ট, দুটি পার্টই কিন্তু একসঙ্গে করে কাটিং করা হয়ে গিয়েছে। তো হাতায় বেল্ট দেওয়ার জন্য আমি এখানে কাপড় নিয়ে নিয়েছি। তো কাপড়টির চওড়া নিয়েছি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বা নিয়েছি 6 ইঞ্চি পরিমাণ। তো এবার আর্মহোলের অংশে পাইপিং দেওয়ার জন্য আমি কাপড় কেটে নিচ্ছি। তো এখানে এভাবে বাঁকা করে স্কেলের সাহায্যে আমি মার্ক করে নিচ্ছি। 1 স্কেল পরিমাণ চওড়া নিয়ে কিন্তু আমি এখানে পাইপিংয়ের জন্য কাপড়গুলো কেটে নিচ্ছি। তো পাইপিংয়ের কাপড়গুলোকে অবশ্যই এভাবে বাঁকা করে কাটিং করতে হয়, না হলে কিন্তু পাইপিংয়ের ফিনিশিংটা কখনোই ভালো আসবে না। তো দেখুন, সামনের এবং পেছন পার্টের জন্য আমি এখানে 4 টুকরো পাইপিংয়ের কাপড় কেটে নিচ্ছি। তো এবার আমি সেলাই করে নিব। তো প্রথমে আমি বডি পার্টের কাপড়টি নিয়ে নিয়েছি। তো এখানে আর্মহোলের অংশে পাইপিংয়ের অংশটিকে প্রথমে সেলাই করে নিতে হবে। তো এখানে পাইপিংয়ের মাথার বাঁকা অংশটুকু কেটে নিয়েছি। তারপর এখানে জামার কাপড়ের উপর পাইপিংয়ের কাপড়টি এভাবে বসিয়ে নিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু জামার কাপড়টি আমি বাউ সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টি এর উপর উল্টো সাইডে করে বসিয়ে নিয়ে তারপর এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে সেলাইটি করে নেওয়ার পর এবার আমি এখানে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিব। আর কাটগুলো এমনভাবে বসাতে হবে যাতে করে সেলাইটি কেটে না যায়। তো একটু লক্ষ্য করে কিন্তু কাটগুলো বসিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে কাপড়টিকে উল্টো সাইডে নিয়ে যেতে হবে। তো উল্টো সাইডে নিয়ে যেয়ে পাইপিংয়ের কাপড়টিকে দুইবার ভাঁজ করে নিয়ে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো এবার সেলাইয়ের পর অতিরিক্ত অংশটুকু আমি কেটে নিচ্ছি। তো একটি সাইডে আর্মহোলের অংশটি সেলাই করার পর এবার আমাদের অপর সাইডে কিন্তু আর্মহোলের অংশটি সেলাই করে নিতে হবে। তো এই জন্য কিন্তু এখানেও আমি পাইপিংয়ের কাপড়ের মাথার বাঁকা অংশটুকু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখানে জামার কাপড়টি বাউ সাইডে আছে এবং পাইপিংয়ের কাপড়টি এর উপর উল্টো সাইডে করে আমাদের বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এখানে আমরা সেলাই করে নিব।
তো সেলাইটি করে নেওয়ার পর এবার হচ্ছে আমি এখানে ছোটো ছোটো করে কাট বসিয়ে নিচ্ছি। তারপর কাপড়টি উল্টো সাইডে নিয়ে যেয়ে পাইপিনের কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিয়ে এর উপর একটি চাপ সেলাই বসিয়ে নিতে হবে। তো দেখুন, আমি দুটি সাইডে কিন্তু আর্মহোলের অংশে পাইপিং অ্যাটাচ করে নিয়েছি। দেন হচ্ছে এই কাপড়টিকে উল্টো সাইডে রাখতে হবে এবং উল্টো সাইডে রাখার পর এখানে কাপড়টিকে দুইবার ভাঁজ করে নিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করতে হবে। তো পুরো রাউন্ডে সেলাইটি করে নেওয়ার পর আমি এখানে কুচিগুলো তৈরি করে নিব। তো কাপড়টিকে এবার সোজা সাইডে মানে বাউ সাইডে রাখতে হবে। তো বাউ সাইডে রাখার পর এখানে আমরা এভাবে হাত দিয়ে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিব। তো এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি মতো কাপড় এভাবে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো এখানে কিন্তু প্রত্যেকটা কুচি সমানভাবে কাপড় নিয়ে ভাঁজ করে নিয়ে কুচিগুলো তৈরি করবেন। তো এখানে একটা ছোটো অথবা একটা বড় করে দিলে কিন্তু ভালো লাগবে না। তো আমি কিন্তু প্রত্যেকটা কুচি সমানভাবে কাপড় নিয়ে ভাঁজ করে করে কুচিগুলো তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি কুচিগুলো তৈরি করে নিয়েছি। তো কুচিগুলো তৈরি করে নেওয়ার পর এখানে কাপড়ের চওড়ার পরিমাণটা কতটুকু হয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে কাপড়ের চওড়ার পরিমাণটা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। এটা কিন্তু হচ্ছে গলার চওড়া। তো গলার চওড়ার পরিমাণটা হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ। তো সামনের পাটটা আমি যেভাবে সেলাই করেছি ঠিক একই রকমভাবে কিন্তু আমি পেছনের পাটটাও সেলাই করে নিয়েছি। তো এবার ফিতার কাপড়টি নিয়ে নিতে হবে। তো কাপড়টিকে বাউ সাইডে রেখে এভাবে একটি ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজটি করে নেওয়ার পর এখানে আমি সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন, সেলাইটি করে নেওয়ার পর এবার একটা কাঠির সাহায্যে এটাকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসতে হবে। তো আমি এটাকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসছি। তো একটি ফিতা আমি যেভাবে তৈরি করেছি ঠিক একই নিয়মে কিন্তু আমি অপর ফিতাটিও তৈরি করে নিয়েছি। তো এবার ফিতা দুটিকে আমি জামার কাপড়ের সঙ্গে জয়েন করে নিব। তো এখানে দেখুন, জামার কাপড়ের নিচের দিকে আমি ফিতাটিকে বসিয়ে নিয়েছি। তো বসিয়ে নেওয়ার পর এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই আপনারা ডাবল সেলাই করে নেবেন। তো একটি সাইডে জয়েন করার পর অপর সাইডেও কিন্তু ফিতাটিকে জয়েন করে নিতে হবে। তো একটু ভালো করে খেয়াল করে দেখুন আমি ফিতাটিকে কিভাবে জয়েন করছি। তো একটি সাইডে দুটি ফিতা জয়েন করার পর এবার অপর সাইডেও কিন্তু দুটি ফিতাকে জয়েন করে নিতে হবে। তো দেখুন, জামার কাপড়ের নিচে ফিতাটিকে এভাবে বসিয়ে নিয়ে তারপর এখানে ডাবল সেলাই করে নিতে হবে। একটি সাইডে জয়েন করার পর এবার অপর সাইডেও কিন্তু আমাদের ফিতাটিকে জয়েন করে নিতে হবে। তো এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই করে নেবেন। তো দেখুন, আমি দুটি সাইডেই কিন্তু ফিতা দুটিকে জয়েন করে নিয়েছি। তো এবার আমাদের সাইড সেলাই করে নিতে হবে। তো এই জন্য দুটি পার্ট কাপড়কে আমি একসঙ্গে করে মিলিয়ে ধরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। তো একটি সাইড সেলাই করার পর আমি অপর সাইডটাও কিন্তু সেলাই করে নিচ্ছি।
তো এখানে কিন্তু অবশ্যই ডাবল সেলাই করে নেবেন। তো দুটি সাইডে সেলাইটি করে নেওয়ার পর এবার নিচের ঘেরের অংশে এখানে কাপড়টিকে আমরা উল্টো সাইডে রেখে দুইবার ভাঁজ করে নিয়ে সেলাই করে নিব। তো এখানে আমি চিকন করে ভাঁজ করে নিয়ে সেলাইটি করে নিয়েছি। তো এইভাবে পুরো রাউন্ডে কিন্তু ডাবল ভাঁজ করে নিয়ে সেলাইটি করে নিতে হবে। তো দেখুন আমার জামাটি তৈরি করা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।